আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি Mecca Medina furniture and door Gazipur. এখানে কিন্তু সকল প্রকার ফার্নিচারগুলো আপনারা পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে দাম দরগুলা বলে দিচ্ছি। আর তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে সকল প্রকার ফার্নিচারগুলি কম মূল্যে আপনারা একদম পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। তারা কিন্তু ঈদ উপলক্ষে ডেলিভারি একদম ফ্রি দিবেন। আর চারটি পণ্য কিনলে একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। ম্যাট্রেসটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, সাথে কিন্তু একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। ঈদ অফার। এখানে একটি আলমারি, এই আলমারিটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এবং ম্যাট্রেস কিন্তু একটি পেয়ে যাবেন আজকে চারটি পণ্য কিনলেই। এখানে একটি খাট ফুল বক্স, এই ফুল বক্স খাটটি যদি এখান থেকে কেউ নিতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সাথে একটি ম্যাট্রেসও ফ্রিতে পেয়ে যাবেন আজকে। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি এই শপ থেকে আপনারা ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এবং একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। এখানে একটি ডাইনিং টেবিল দেখতেছেন, এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন, ছয়টা চেয়ার সহ। এখানে একটি লাভ খাট, এই লাভ খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এবং সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। ম্যাট্রেসটি আমি দেখাচ্ছি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে। এগুলো হচ্ছে পাশি সাইটের। এই খাটটি মাত্র তিরিশ হাজার টাকা। ম্যাট্রেস একটি সাথে ফ্রি থাকবে চারটি পণ্য কিনলেই।
এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি ক্রয় করতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি চায়না মডেলের এক চাল মডেল। এই ড্রেসিং টেবিলটি যদি ক্রয় করতে চান দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে টু টু ওয়ান পাঁচ সিটের একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি আপনারা ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে তিনটা টি টেবিল সহ পাঁচ সিটের সোফা সেটটি পেয়ে যাবেন। এখানে একটি টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। তিনটা টি টেবিল সহ পাঁচ সিটের এই সোফা সেটটি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে। এখানে একটি সাইড বক্স, এই সাইড বক্সগুলো নিতে চাইলে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে সেই ম্যাট্রেস, আপনারা যদি চারটি পণ্য কিনেন এই গাজী ম্যাট্রেসটি আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এবং চারটি পণ্য কিনলেই এখানে আপনারা এই ম্যাট্রেসটি পেয়ে যাবেন। যদি আপনারা কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।